ওই যে সকাল হয়ে গেল, খালি উঠিয়া কইব ইটা নাই ইটা নাই, বেতনও পাইছি না কোনো, যেটা আছে এটা আমি ভাবছিলাম বিকালে যাই মু একটা কিছু গিয়া কিনবো, ইটা কতটা ছাড়ছে, কতটা যে জগ কিনিয়ে রাখা হয়েছিল, খালি জামাই বউ ঝগড়া করে খালি জিনিস ভাঙ্গিয়া শেষ করিলে, আর মানে রাগ কই ফেলাইতো, খালি জিনিসের উপরে ফেলাইতো, ওখন জল খাওয়ার জগ নাই। হ্যাঁ ওই কিনার যাইতাম, কত আছে আগে দেখিলাই না ওইব, এটা দিয়া আই যাইব, জক একটা তো আইব, আরো দেখি কিতা কিতা আসেনি। গরম মানুষে গুয়াইলে লজ্জা লাগে, আর গড়ে বউ তো মানে কোনো লক্ষ্মীর বংশও নাই। না হইব, যাই আগে গিয়া একটু রেডি হয়ে যাই, তারপরে বাইরে হয়ে যাই গিয়া।
শাশুড়ি নাই, ব্যাগ থেকে খারবার করিলাই। কত টাকা রাখিয়া গেছুন, খালি দুইশো টাকা নোট দেখি, খালি দুইশো টাকা নোট। বারে বা কম নাই, এমনি তো কইবা আমার কাছে পয়সা নাই, এমনি কত টাকা লইয়া ঘুররা। চারশো টাকা মারি দে, যেটা বাটর আছে খে খার পয়সা নিছে খেয়ে নিছে খেয়ে জানে, তখন তাইন তাইন জানেন। মাইকো হাতে পায়ে খাফের আমার বাগুনির কাছ থেকে পয়সা মারছি, চারশো টাকা দিয়ে আমার বহুত দিন হয়ে যাব। যাই।
মাইকো রেডি হয়ে গেছি, এখন যাই, আবার একটু পরে ভিড় লাগি যাইব ইটাকশনের। আবার চশমাটা কই রাখলাম, পাইরাম না দেখি খুঁজিয়া। হ্যাঁ ব্যাগটা আমি খুলিয়া রাখিয়া গেছি, আমি তো কোনোদিন ব্যাগ খুলিয়া রাখি না। হ্যাঁ পয়সা কই গেল? হ্যাঁ খালি দুইশো দশ টাকা আছে, বাকি চারশো টাকা কই গেল?
হ্যাঁ কিচ্ছু না গো, কিতা
কিতা হয়েছে তোমার? কিতা একটা করাই তুমি দাওরা, আমি কিচ্ছু করাই নি তুমি?
না, কিচ্ছু করলাম না,
আমি ছয়শো দশ টাকা রাখছি, খালি দুইশো দশ টাকা রইলো, বাকি গেল চারশো টাকা কই? আমি ও বাজারও যাইতাম কই, আমি এখানেও রাখিয়া গেছি। হ্যাঁ গেল, এটা তো আমার ডাউট মানে আরেকজনের কাছে।
হ্যাঁ,
কিচ্ছু করলাম না,
সত্য কথা কও, তুমি কিতা করা? কিতা করাত আসলা এখন সুপার কিতা সাম?
কিচ্ছু না। আমি আমি আইছি আখতা দেখি তোমারে আমি
হ্যাঁ,
ও বৌমা, বৌমা,
মার লগে কিচ্ছু করছো?
না গো, আমি লাগছিও না মার
হ্যাঁ,
বৌমা,
লগে।
সত্য কথা কও, আমি মারে গিয়ে জিজ্ঞেস আই দাঁড়াও।
ও
না যাইও না তুমি।
বৌমা,
আইরাম মা, মা সুরিত ফুরিত নাই, আমি দরম না খাই দিছি নাই দাও মা, জল্লাদ শাশুড়ি আমার শেষ করে ফেলাই দিত। চারশো টাকায় গনো রাখছি মাই গো, মা আমার বাঁচাই লাইছে রে বা, মা লক্ষ্মী আমার বাঁচাইলিও। চুরি চুরিও তো করে লাইছি লুবে গিয়া, ও আমি রাখ না রাখতে পারলাম আর না, শাশুড়ি আসতে পারলাম, জামাইও গেছে গিয়ে শাশুড়ির চিকানে লুকাইল থাকুক রে ভাই। যাই আগে আমি।
মারে গে জিগাই গা, কিচ্ছু একটা তো কাণ্ড করছে এটা।
আরে আরে শুনো শুনো, তুমি যাইও না, তুমি যাইও না, মারো না, যাইও না এখন, এমন তাই না আমার ডাকরা।
হ্যাঁ কিটা হইছে? কিটা কেনে কিটা করছো তুমি?
শুনো না, একটা কথা কইতাম, গরম হইতে না তো।
না কিটা করছো তুমি?
আমি নানি মার ব্যক্তিকে নানি চারশো টাকা মারি দিছি,
হ্যাঁ
চারশো টাকা মারছি।
তুমি এটা কিটা করছো মার ব্যক্তিকে?
পয়সায় পয়সা গন্ত্রা এটা দেখে আমার আর লোভ সামলিছে না, আমার হাত খালি, আমি কিতা করতাম,
তুমি আমারে কইলা না তুমি মার ব্যক্তিকে চুরি করে শিখিলিছো?
আমি করে লিছি। এটা শুনো, এখন মায়ের ডাকরা মনে হয় তার মধ্যে মনের মধ্যে বোধহয় বুঝি লাইছি সংকোচ ঢুকি গেছে। তখন শুনো, তাই না আমার ডাকরা, তুমি আর আমি যাইমু, ঠিক আছে? যাওয়ার পরে তাই যদি জিকে মানে ধরিলেন কে ইসছেন সে নিছে, যদি আমার প্রশ্ন করে তুমি উঠিয়া কইবাই তুমি নিছো, আমি উঠিয়া কইব আমি নিছি, তুমি একবার কইবে আমি নিছি, তুমি কইবা তুমি নিছো, ওরম করবাই কিন্তু তাই বুঝতা না খেয়ে নিছি, ঠিক আছে? বাসি যাই মরে গো, তুমি জামাই হিসাবে অতটুকু তো আমার হেল্প করো, করবাই নি? কি শিশার মতো দাঁড়াই দিছো হতে হ্যাঁ না কিছু
কে তোমার লাগে আমি মার ব্যক্তিকে তুমি চুরি করছো, মার সামনে আমার মিছা কথা কোয়া লাগবো?
মিশা মার বক্ত ফুলা, একটু মিছা কথা কো বল লাগে কিচ্ছু হইতো না, খালি কিরম করবাই মা আমি নিছি, আমি নিছি, আমি মা আমি নিছি, আর করতাম না, আর করতাম না, আজকে সাথে আর বাঁচাইলেও আজকে আর আর না।
ঠিক আছে আজকে লাস্ট, কিন্তু আর কোনোদিন করবাই না তুমি, সত্যি কথা কোয়া আর করতে না।
চলো চলো।
চলো আও।
বৌমা,
হ্যাঁ মা,
আমার ব্যাগ থাকি পয়সা কেন নিছো তুমি? কেন আমার পয়সা নিছো ব্যাগ থাকি?
আমি আমি কই থেকে পয়সা নিলাম?
হ্যাঁ আমি জানি শিওর তুমি নিছো আমার পয়সা।
আমি নিছি না তো মা,
দেখে নিল, আমি খালি গনিয়া বাইরিয়ে গেছি আমি। হ্যাঁ আইয়া দেখি পয়সা নাই, খেয়ে নিল।
আমি নিছি না তো মা।
হ্যাঁ আমার ফুলারে তো এই শিক্ষা দিছি না। হ্যাঁ আমার ফুলা এটা নিত না, আমার জানা আছে। আমার ফুলারে বালা শিক্ষা দিছি, নেওয়াটা তুমি নিছো টাকা, বাইর করিয়া দেও টাকা, বালা বালা টাকা দেও।
মা আমি নিছি, নিছি তো আমি।
দেখছেন মা খেয়ে নিছে, উঠিয়া তো কই দিছুন যে আপনি এই শিক্ষা দিছুন না, আপনার ছেলে চুর, কই দিলা তো ফরর ফুরির উপরে ফট করিয়া যেন আমি আমি চুর হই গেছি। ওই যেন আপনার ঘরের কিতা, আপনার ওয়ারিসই তো আপনারে পরিচয় দিলাইছে যেন হে চুর, হে চুরি করছে, আর আপনি উঠিয়া আমারে দোষ দিতে যেন আমি চুরি করছি, এটা হইতে পারেনি। আমার মাইকিতা আমার শিক্ষা দিছুন নি চুরির, এটা চুর নি, হে চুরি করছে, হ্যাঁ আর আমার উপরে দোষ দিতরা, আরে এরকম করলো, সি সি বাবা যায় না। আপনি তো আপনার ছেলের উপরে তো আপনি গর্বিত, কিন্তু আপনি তুমি ইনকাম করে যাইতে পারো না নিগো, তুমি যেন লজ্জা নাই, তুমি মার ব্যাগ থেকে পয়সা চুরি করো যেন, পয়সা লাগে তুমি আমারে কইতে, আমি মার কাছে খুঁজলাম মনে, মারে কইলাম মনে মা তার পয়সা দরকার। সি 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 গো, সি সি সি, তোমার একটা লজ্জা শরম নাই, তুমি মার ব্যাগ থেকে পয়সা চুরি কররাই। C C C C C
C C ফুলা, ইটা আমি তোরে শিক্ষা দিছি। হ্যাঁ আজকে এই শিক্ষা দিছি কই আজকে তোমার বউয়ের সামনে আমি ছোট হয়ে গেছি।
মা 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 শোনো না, মা মা মা।
চুপ, আর কিতা শুনাইতাই, যা শুনাইবা শুনাই লাইছো, আর শুনাইতে লাগতো না।
ছাড়ো, তোমার লাগে আজকে মার সামনে আমার চুর হওয়া লাগছে।
তো চুর হইছে তে কিতা হইছে তে?
হ্যাঁ,
চুর কিতা তুমি হই গেছো নি অরিজিনাল? হ্যাঁ, তা আমি চুরি করতাম না তে কিতা করতাম? তে বেতন ভাই আমার এক টাকা দেওনি হাতের মধ্যে যেন আমি পয়সা লইয়া আমি উড়াইতাম। তে চুরি করতাম না তোমার মার ব্যক্তি কিতা করতাম তে আমি?
You shut up you.
You, I love you. তুমি খালি ইংলিশ পারো নি, ইংলিশ কিতা আমি পারি না নি? হ্যাঁ, ইংলিশ খালি তোমার তোমার আইনি। You come on, you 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 are bloody fool you. আমি firing you, PUBG firing you, firing you, lasting, fusting, fasting, lasting. You understand, you better understand. স্বামী হে মনে করে হে একলা ইংলিশ পারে, আমি আর আমার বাবার বাড়ি থেকে ইংলিশ শিখে আইছি না, আমি আর পড়ছি না, আমি তো অশিক্ষিত নি, আমি একটা গ্রাজুয়েট মেয়ে, আমি পারি। তাতে কিতা হইছে? আমি মেট্রিক পাস করছি না, তাতে কিতা হইছে গেছে? ইংলিশ তো পারি। আর আরো শুনতাই নি ইংলিশ, আরো শুনতাই নি, শুনতাম নি। Lasting, fusting, fasting, you understand?
My গো, এটা বাপের কথা ইংলিশ শুনছি না। C C C C.
শুনছো না? কই যে এটা শুনো, আরো শুনতে লাগবো তোমার, শুনিয়া যাও। You understand, you better understand. কই দিতা আও, আমি আর লইয়া দিমু।